আগামী 19শে এপ্রিল জলপাইগুড়িতে লোকসভার ভোট গ্রহণ। ভোট প্রচারে নেমে পড়েছে সব রাজনৈতিক দল, পিছিয়ে নেই বিজেপিও। জলপাইগুড়ি বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে শনিবার রাতে শহরের কদমতলা নেতাজিপাড়া এলাকায় পথসভার মাধ্যমে জোরদার প্রচার করেন বিজেপি নেতা কর্মীরা।
ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, গণতন্ত্রের মহান উৎসব ভোট উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেই ভোট উৎসবে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশ্বের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্নেহধন্য জলপাইগুড়ির ভূমিপুত্র, জলপাইগুড়ির কাছে ত্বরান্বিত করেছিলেন।
অন্যদিকে সকলকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সাত সকালে রবিবাসরীয় প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী দেবরাজ বর্মন এদিন জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের বিভিন্ন এলাকায় নববর্ষের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি ভোট প্রচার করেন প্রার্থী এবং নেতা কর্মীরা। এলাকার হাট, বাজার, দোকান, অলিতে গলিতে প্রচারের ঝড় তোলেন দেবরাজ।
নমস্কার সকলকে, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং তার সাথে আজকে যে আগামী দিনগুলো আপনাদের সকলের ভালো কাটুক এই আশা রাখি। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে এখানে যে চাইলেই তো ভালো থাকা যায় না বা আশা রাখলেই তো ভালো থাকা যায় না। আজকে আমরা দেখছি যে বেকারত্ব থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি যে পর্যায়ে পৌঁছেছে, তো সেখানে সাধারণ মানুষের ভালো থাকাটা খুবই কষ্টকর। তো আসুন আজকে এই 14ই এপ্রিল আমরা একই সাথে স্মরণ করে নিই আমাদের বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের কথা, যিনি আমাদের এই ভারতবর্ষের নাগরিকদের বিভিন্ন অধিকারগুলি, সাংবিধানিক অধিকার থেকে শুরু করে ধর্মনিরপেক্ষতা, সমান অধিকার সকলের, এই বিষয়গুলিকে যিনি সংবিধানের মাধ্যমে নিশ্চিত করেছিলেন তার কথাও স্মরণ করে নিয়ে এবং আজকের দিনে আমরা শপথ নিই যে আগামী বছরের যে দিনগুলো যাতে এই ভারতবর্ষে সকলে ভালো থাকতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে এবং সেই ব্যবস্থা একমাত্র করা সম্ভব এই গণতান্ত্রিক দেশে যে আমাদের গণতান্ত্রিক ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। সকলকে আবার নববর্ষের শুভেচ্ছা, নমস্কার।
আজকে কোথা থেকে শুরু করলেন প্রচার?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.